আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। খুব আপনাদেরকে আমি দেখাবো একদমই নতুন ব্র্যান্ডেড কিছু designer crop top. Okay, so আজকে ডিজাইনার ক্রপটপগুলো কিন্তু মূলত celebrity designer crop top, Bombay celebrity designer ক্রপটপের নতুন কালেকশন কিছুক্ষণ আগেই কিন্তু হাতে এসেছে আমাদের, আর আসার পরেই কিন্তু আমরা সাথে সাথে আপনাদের নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে দেখেন অনেক ডিজাইন এসেছে, অনেক অনেক, এখানে অনেকগুলো ডিজাইন এসেছে, সবগুলো তো আর দেখানো পসিবল না। আজকের কিন্তু আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব, সবাই শেষ পর্যন্ত দেখতে পারেন। আর এগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ, যেহেতু সেলিব্রিটি ডিজাইনার একটু এক্সপেন্সিভ হবে, বাট যারা এত এক্সপেন্সিভ নেবেন না তারাও কিন্তু, কারণ দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, অনেক অনেক ভালো লাগবে আশা করি। তো বেশি কথা বাড়াবো না, স্টার্ট করে দিচ্ছি, সবাই শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে অল ওভার হোয়াইট কালার সুতার কাজ আর হালকা কিছু রেইনবো সিকোয়েন্সের কাজ। পুরো ড্রেসটা দেখেন আপনারা কত বেশি ফ্লাপি, ঘেরটা দেখেন আপনি, এই দেখেন কি সুন্দর ঘের, দেখছেন কি সুন্দর ঘের। আর অল ওভার ভিতরের পার্টে কিন্তু একদম হেভি can can করা আছে, পুরো আপনাদের লেহেঙ্গাটাকে ফ্লাপি করার জন্য। এত সুন্দর ডিজাইন দেখেন। যারা এই টাইপের ড্রেস গুলশান বনানীর বিভিন্ন ব্র্যান্ডেড শোরুম থেকে অনেক দাম দিয়ে কিনেন, তাদের আর ওইখানে যাওয়ার প্রয়োজন নেই। ফেয়ার টাচের নতুন স্টক চলে এসেছে, এখন থেকে সরাসরি ফেয়ার টাচে আসবেন, তাদের থেকে অর্ধেক দামে আমাদের কাছে এই টাইপের সেলিব্রিটি কালেকশন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এটার সামনে এবং পিছনে দুই পাশেই কিন্তু সেম কাজ, এই দেখেন দুই পাশেই একদম সেম কাজ, আর প্রচুর পরিমাণে ফ্লাপি হবে।
সামনে পিছনে সেম কাজ করা।
এখন আমরা এটার টপসটা একটু দেখে নিব এই ডিজাইনের। এই দেখেন এই ডিজাইনের টপসটা দেখেন, গলার শেপটা ফার্স্টে দেখাই। গলাটা কিন্তু কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করে এখানে কিন্তু দেখেন আবার ওই যে সুন্দরভাবে ফিনিশিং দেওয়া, আর অল ওভার টপটা একদম ফুললি হ্যান্ডওয়ার্ক। দেখেন প্রত্যেকটা মেটেরিয়ালস পার্ল থেকে শুরু করে সিকোয়েন্স, পাইপস্টোন সব কিছুই কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের উপরে করা আছে। আর এটা নিচের কাজটাও সুন্দর, নিচেও কিন্তু কাটওয়ার্ক করা। একটু ব্যাক সাইডটা আমরা দেখবো, ব্যাক সাইডটা থাকবে যে এরকম, যেরকমটা সেলিব্রিটিতে থাকে, বাট এটা কিন্তু আমরা আবার কভার করে দিই যারা এইভাবে পড়তে চায় না।
ব্যাক সাইডটা এই যে
এটা হচ্ছে স্লিভসের অংশ, চাইলে হাতাও আপনারা লাগিয়ে এটাতে পড়তে পারবেন।
জিপার সিস্টেম করা আছে।
পিছনে জিপার সিস্টেম করা, জিপারটাও কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির জিপার, এই যে দেখছেন। ওকে, সো এই হচ্ছে পুরো ডিজাইনটা।
এই যে হাতের কাপড়টা,
এটার সাথে কি আমরা কোনো দোপাট্টা পাবো?
ইনারের কাপড়, এটার সাথে দোপাট্টা পাবো।
দোপাট্টা পেয়ে যাবো। এগুলো ফ্রি সাইজে থাকবে, যে কোনো সাইজই কাস্টমাইজ করতে পারবেন। নর্মালি 38 থেকে 42 পর্যন্ত হবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু সিম্পলের উপরে সম্পূর্ণ ডিজাইন করা। ওকে, তো এই দেখলেন পুরো ডিজাইনটা, এটা আজকে আমাদের ফার্স্ট ডিজাইন। আমরা একটু প্রাইসটা জেনে নিব।
এটার প্রাইস থাকবে মাত্র 19,500।
এই ডিজাইনটার প্রাইস থাকবে কিন্তু আমাদের প্রাইস 19,500 টাকা। ওকে, সো 19,500 টাকা দিয়ে এই টাইপের সেলিব্রিটি ড্রেস যারা কিনতে চান তারা সরাসরি ফেয়ার টাচের সাথে যোগাযোগ করবেন। আপনারা পেজেও যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ঠিক আছে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। পরবর্তী কালেকশনটা দেখাবো আপনাদের সবার পছন্দের কালার, যেটা হচ্ছে মেরুন কালার।
মেরুকে পছন্দ করেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আর সিম্পল ডিজাইনার ড্রেস, আপনারা যদি এই যে ফার্স্টে আমি এটার ভিতরের পার্টটা দেখাই, ভিতরে কিন্তু রিং করা, হ্যাঁ একটু রিংটা খুলে দাও তাহলে ফ্লাপিনেসটা বোঝা যাবে। রিং করা থাকলে কিন্তু দুইটা সুবিধা, একটা হচ্ছে ড্রেসটা অনেক হালকা হয়ে যায়, দ্বিতীয় হচ্ছে ড্রেসটা কিন্তু এমন সুন্দর হয়ে ফ্লাপি হয়ে থাকবে, একদম সার্কেল শেপের ফ্লাপি হয়ে থাকবে, ভিতরে রিং সেট করা। আর এটার ফেব্রিকটা খুবই এক্সপেন্সিভ একটা ফেব্রিক, যেটা হচ্ছে মসলিনের ভিতরে, ওকে, অর্গানজা মসলিন আছে না, মসলিন ফেব্রিকের, মসলিন সিল্ক ফেব্রিকের অ্যাকচুয়ালি এটা ফেব্রিকটা। নিচের পার্টটা সম্পূর্ণ সিম্পল, আসলে কোনো কাজেরও প্রয়োজন নেই, কারণ ফেব্রিকটাই হচ্ছে একটা gorgeous fabric, all over লাইটের আলোতে কিন্তু শাইন দিচ্ছে। তারপর আমরা এটা টপসটা যদি দেখি, এই দেখেন টপসটা কিন্তু সম্পূর্ণ দেখেন সুন্দরভাবে সিকোয়েন্স করা, ঠিক আছে। সো এটা দেখেন টপসটা থাকবে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, আর এমনভাবে কাজটা করা একটা সরষা দানা পরিমাণ গ্যাপ নেই, দেখছেন একদম ভরাট করে হাতের কাজ করা সম্পূর্ণ। তারপর এইটার সাথে কিন্তু একটা আমরা কি পাবো, ক্যাপ পেয়ে যাবো, এই যে এইভাবে পরার জন্য।
সেই মানাইছে।
সুন্দরভাবে পরো, পরছো যেহেতু সুন্দরভাবে পরো। এই দেখেন খুবই স্টাইলিশ, দেখছেন বলিউডের নায়িকারা যে টাইপের ড্রেস পরে ওই টাইপের ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এই টপের উপরে যখন আপনারা এই ক্যাপটা পরবেন তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। দেখেন হ্যাঙ্গিং টার্সেল আছে, দোপাট্টাটা থাকবে সিম্পল, তুমি এটা পরেই থাকো আজকে, সুন্দর লাগতেছে।
পুড়িয়ে লাইভ করো।
হ্যাঁ এটা পরেই থাকো। দোপাট্টাটাও কিন্তু মসলিন সিল্কের ভিতরে হবে। আর পুরো সেটটার প্রাইস কত? এই যে এটা সহ, এটা সহ, এটা সহ, এটা সহ।
প্রাইস থাকবে মাত্র 18,500।
আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস থাকবে 18,500 টাকা।
500।
ওকে, 18,500 টাকা এই ডিজাইনটার প্রাইস। আর এই যে ও যেটা পরে আছে এটা সহ কিন্তু, হ্যাঁ ঠিক আছে। ওয়াও, এইটার কালারটা খুবই নাইস। এইটা হচ্ছে কি বলবো এটাকে, অফ হোয়াইট গোল্ডেন বলতে পারি এটাকে, হ্যাঁ অফ হোয়াইট গোল্ডেন, খুবই নাইস একটা কালার। ওয়াও, আমার কাছে বেশি ভালো লাগতেছে এটার ফেব্রিকের কারণে, মানে লাইটের আলোতে ফেব্রিক থেকে না লাইটটা রিফ্লেক্ট করতেছে চোখে, দেখতে অসাধারণ লাগতেছে। এটা পরলে দেখবেন যে কত অ্যাট্রাকটিভ লাগে ডিজাইনটা। ফেব্রিক কোয়ালিটির ব্যাপারে আর কিছু নাই বললাম, আপনারা যখন আসবেন দোকানে এসে দেখে নেবেন ফেব্রিক কোয়ালিটি। আর এটা কিন্তু কাইন্ড অফ রেডি শাড়ি টাইপের ডিজাইন অনেকটা করা, শাড়ি লেহেঙ্গার যেমন ডিজাইন থাকে না, এই যে দেখেন এটা কিন্তু স্কার্টের সাথে অ্যাড করে দেওয়া। এই যে রেফেল পার্টটা, এটা শাড়ির আঁচলের মতো আপনারা পরে নেবেন, আর সাথে থাকবে টপস। এইটা দেওয়ার কারণে কিন্তু আপনারা কোনো এক্সট্রা দোপাট্টা পাচ্ছেন না, দোপাট্টা লাগলে এটাই খুলে দোপাট্টা বানিয়ে নিয়ে নেবেন। টপসটা দেখেন কত বেশি স্টাইলিশ, দেখেন গলাটা কাটওয়ার্ক করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা। দেখেন এখানে আবার 3D work করা আছে, এক্সট্রা এই পার্টগুলো লাগানো। সম্পূর্ণ ডিজাইনটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুই পাশে কিন্তু দেখিয়ে দিলাম।
এই যে ব্যাক সাইড।
ব্যাক সাইডটা সিম্পল থাকবে, ব্যাক সাইডে গোল্ডেন জিপারটা করা আছে, প্রিমিয়াম। হাতার কাপড় দেওয়া থাকবে, আপনারা চাইলে হাতা লাগিয়ে নিতে পারবেন। তারপর আমরা এখন এইটার প্রাইসটা জেনে নিই।
এটার প্রাইস থাকবে মাত্র 15,500, মাত্র 15,500।
এই ডিজাইনটার প্রাইস মাত্র 15,500 টাকা। ভাইয়া কি ওইটা পরে? আচ্ছা ঠিক আছে, ওকে। সো এটা হচ্ছে দেখেন আরও একটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা দেখেন। আচ্ছা, এই ডিজাইনটা থাকবে নেটের উপরে, অল ওভার। এটার কাজটা একদমই ডিফারেন্ট, ঠিক আছে? ডিফারেন্ট কেন? ভিতরে একটা ফয়েল পেপারের ইয়া দেওয়া, ফয়েল পেপারের যে রিবনটা থাকে ওইটা ভিতরে দিয়ে ওপর হচ্ছে এমব্রয়ডারি করা। কাজটা একদমই ইউনিক আর খুবই স্টাইলিশ কাজ।
যে ভিতরে পার্টটা গ্লেজি পার্ট।
ডিজাইনার প্রোডাক্টের এইটাই হচ্ছে মূল ব্যাপার, যে এমন এমন জিনিস দিয়ে কাজ করবে আপনি জীবনে চিন্তাও করবেন না, এমন এমন কাজ আপনারা পাবেন ডিজাইনার ড্রেসে। ভিতরের পার্টটা হচ্ছে moonlight net, all over glazy একটা নেট পার্ট। তারপরে এখানে can can করা থাকবে ফ্লাপি করার জন্য পুরো স্কার্টটাকে। সো স্কার্টের পার্টটা তো আমরা দেখে নিলাম, ব্যাক সাইডটা একটু দেখি।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডে থাকবে এইরকম ডিজাইন, ওকে। তারপর টপসটা দেখেন। যাদের এরকম স্টাইলিশ সেলিব্রিটি ডিজাইনার ড্রেস পছন্দ বা প্রয়োজন তারা দ্রুত ফেয়ার টাচে চলে আসেন, এগুলো শেষ হয়ে যাওয়ার আগে। ওয়াও, এটা টপসটা দেখেন কত গর্জিয়াস, কোনো গ্যাপ নেই, কাজের কোনো গ্যাপ নেই। দুইটা হাতা দেখেন, দুইভাবে গলাটা ডিজাইন করা সুন্দরভাবে। হাতাটা আপনারা চাইলে হাতা অ্যাড করতে পারবেন, কাপড় এক্সট্রাভাবে দেওয়া থাকবে। মানে কি বলবো, এত সুন্দর কাজ। আর কালারের ব্যাপারে একদম ইউনিক একটা পার্পেল কালার।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডটা দেখে নেন, এটা হচ্ছে ব্যাক সাইড, চোখ জোড়ানোর মতো আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে ব্যাক সাইড, চোখ জোড়ানোর মতো আজকের কালেকশনগুলো। আর আপনাদের যদি কোনো পার্সোনাল ওপিনিয়ন থাকে সেটাও জানাতে পারেন।
এই যে হাতার কাপড়টা,
ওয়াও, এটার দোপাট্টাটা গর্জিয়াস, সেলিব্রিটি ডিজাইনে এরকম গর্জিয়াস দোপাট্টা খুবই কম আসে।
এই যে
অল ওভার কাজ করা একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন দোপাট্টাটা কত সুন্দর লাগতেছে, ঠিক আছে, ওকে। সো এই ডিজাইনটার প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র 13,500,
মাত্র 13,500। এত কম এটার প্রাইস।
হ্যাঁ মাত্র 13,500।
ওয়াও, এটার প্রাইস কিন্তু আসলে মাত্র 13,500 টাকা। সো যার যার পছন্দ এই ডিজাইনটা দেখতে পারেন, প্রাইস 13,500। অনলাইনে কিনতে চাইলে পেজে যোগাযোগ করেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর যারা দোকানে এসে কিনতে চান তারা আমাদের ফেয়ার টাচের যে কোনো আউটলেটে চলে আসলে এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এই ডিজাইনটাও খুবই সিম্পল একটা ডিজাইন, খুবই সিম্পল। নিচের পার্টটা খুলতেছো কেন?
আরেকটা আছে
ও আরেক, ও ওইটা পরবা দেখি এটা খুলতেছো।
ঠিক আছে, তো এটা দেখেন, এই ডিজাইনটা হচ্ছে এই যে একটা প্রিমিয়াম যে সিল্ক কাপড় থাকে না, ডায়মন্ড সিল্ক টাইপের, ওইরকম একটা সিল্ক কাপড় দেওয়া। তারপর ভিতরে কিন্তু এই ডিজাইনের রিং সেট করা পাবেন, ফ্লাপি করার জন্য এই যে রিং সেট করা, সুন্দর রাউন্ড শেপের ফ্লাপি হয়ে থাকবে।
রিং দেওয়া আছে।
এই দেখেন, একটু খুলে দেখিয়ে দিলাম রিংটা, দেখছেন কত সুন্দর ফ্লাপি হয়ে আছে। পরার পর তো আরও ফ্লাপি লাগবে এটা। ওয়াও, এইটার টপসটা অনেক সুন্দর। আমার কাছে এটা টপসটা বেশি সুন্দর লাগার একটা রিজন আছে, সেটা হচ্ছে এটার কালার কম্বিনেশন। এই টাইপের একটা কপার গোল্ডেনের সাথে এরকম ডিপ জাম কন্ট্রাস্ট, এটা কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগতেছে। আর তুলনামূলক এই ডিজাইনের প্রাইসটাও খুবই রিজনেবল হবে।
এই যে ব্যাক সাইড,
এটার পিছন সাইডটা একদম কভার করাই আছে, জিপার সিস্টেম করা। আর এই যে দেখেন, সাথে কিন্তু একটা গর্জিয়াস কোটি পেয়ে যাবেন নেটের উপরে, শর্ট একটা কোটি। পরো, তোমার পড়তে ইচ্ছা যাচ্ছে, তুমি এটা পরে থাকো এবার।
হ্যাঁ,
আরেকটা না আসা পর্যন্ত এটা পরে থাকো। এটা ভিতরে একটু ধরো তো কোটিটা, মানে টপসটা কোটির ভিতর দিয়ে দেখেন পরার পরে কত সুন্দর লাগবে। আমরা আমাদের সাধ্য মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। সুন্দর করে ধরো।
ওই যে ভাই আছে না,
এটা তো অনেক বেশি সুন্দর, আসলে এটা অনেক বেশি সুন্দর because of this colour combination. অনেক সুন্দর কম্বিনেশনটা, দেখছেন পরার পরে কত নাইস লাগবে। ওয়াও,
নায়িকা সাবানা
ঠিক আছে। তো এই ডিজাইনটার প্রাইসটা বলে দাও।
এটার প্রাইস থাকবে মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা। ওকে, এই ডিজাইনটার প্রাইস। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। ব্ল্যাক লাভার কে কে আছেন? ব্ল্যাক কালার কার কার পছন্দ? হাত তোলেন, কমেন্ট করেন। এখন ব্ল্যাকের ভিতরে একটা দেখাবো, একদমই গর্জিয়াস।
না না,
ওয়াও, দেখেন।
মাথা নষ্ট।
আচ্ছা, এইখানে যে কাজটা করা হয়েছে মাল্টিপল কালার কম্বিনেশন, সেটা তো বুঝতে পারতেছেন, বাট এই মাল্টি কালারটা কিন্তু কোনো প্রকার সুতার এমব্রয়ডারি দিয়ে হয়নি। এই মাল্টি কালারটা করা হয়েছে এরকম সিকোয়েন্স দিয়ে। এখানে পিঙ্ক কালার সিকোয়েন্স, এখানে মাস্টার্ড ইয়েলো কালার সিকোয়েন্স, এখানে পিচ কালার সিকোয়েন্স। তো এই এক এক কালারের সিকোয়েন্স দিয়ে কিন্তু এই ব্ল্যাক কালারটাকে সম্পূর্ণ মাল্টি কালার করা।
সামনে পিছনে সেম কাজ করা।
আর ব্ল্যাক কালার তো সিকোয়েন্স লাগানো, বাকি যে অংশগুলো ওইখানে কিন্তু আবার ট্রান্সপারেন্ট সিকোয়েন্সটা লাগানো, যার কারণে লাইটের আলোতে গ্লেজ দিচ্ছে। ওই সিকোয়েন্সটা কিন্তু দেখা যাচ্ছে না, বাট যখনই কোনো আলো এটাতে পড়তেছে তখন কিন্তু অনেক সুন্দরভাবে রিফ্লেক্ট করতেছে।
এই যে ভিতরের পার্টগুলো,
আমি বললাম না যে ডিজাইনার ড্রেসের এটাই বিশেষত্ব, এমন এমনভাবে এমন এমন কাজ করা থাকবে যেটা কল্পনার বাহিরে। এই দেখেন ভিতরের পার্টগুলো দেখিয়ে দিলাম, অনেক বেশি ফ্লাপি হবে এই ডিজাইনটা। ওকে, এটা হচ্ছে টপসটা, ব্ল্যাকের উপরে থাকবে টপসটা। টপস ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। টপসে আবার সিকোয়েন্সের পাশাপাশি এক্সট্রা ক্রিস্টাল, তারপরে হচ্ছে আরও মেটেরিয়ালস লাগানো।
এই যে ব্যাক সাইড,
এটা ব্যাক সাইড, হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন আপনারা, হাতাও চাইলে লাগিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কাজ করা দোপাট্টা।
দুপাট্টা অল ওভার কাজ করা হবে।
যারা সেলিব্রিটি কালেকশনের নতুন ডিজাইন খুঁজতেছিলেন জলদি ফেয়ার টাচে চলে আসবেন। আর আপনারা একটু যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিবেন, আপনাদের আশেপাশে যারা এরকম ড্রেস পরে তাদেরকে সাজেস্ট করবেন আমাদের পেজটা। ওকে, তো এই ডিজাইনটার প্রাইস, ওকে, এই ডিজাইনটার প্রাইস পড়বে হচ্ছে 18,500 টাকা।
মাত্র 18,500, মাত্র 18,500।
ওকে, 18,500 টাকা থাকবে এই ডিজাইনটার প্রাইস।
500।
আচ্ছা, সো আরেকটা যে ডিজাইন দেখাবো এটা একটু বেশি ফ্লাপি হবে। এই ডিজাইনটা একটু বেশি ফ্লাপি হওয়ার কারণ হচ্ছে এটাতে অনেক পরিমাণ নেট ইউজ করা আছে। আর এটার একদম উপরে যে ফেব্রিকটা লাগানো, এই দেখেন উপরের ফেব্রিকটা কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নের ফেব্রিক, এটা কিন্তু একদম নেট না, খুবই গ্লেজি আর খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক। নিচের পার্টগুলো নেট, এই যে রেফেলগুলো দেখতে পাচ্ছেন ভিতরেও কিন্তু রেফেল করা আছে। আর ভিতরে হিউজ অ্যামাউন্টের কাপড় লাগানো আছে ড্রেসটাকে অনেক বেশি ফ্লাপি বানানোর জন্য। ভিতরে দেখেন ডবল লেয়ারের ক্যান ক্যানও সেট করা আছে। সো বুঝতেই পারতেছেন এত পরিমাণ নেট, এত এটা দুই স্টাইলে পরা যাবে।
এটা তো দুই স্টাইলে পরা যায় মনে হয়, শাড়ি স্টাইল, একটা লেহেঙ্গা স্টাইল।
আচ্ছা, সো এটা কিন্তু দুইটা স্টাইলে পরা যাবে, একটা হচ্ছে লেহেঙ্গা স্টাইলে পরতে পারবেন, আবার চাইলে আপনারা শাড়ি স্টাইলে পরতে পারবেন, কারণ দেখেন শাড়ির মতো এভাবে আঁচল কিন্তু ফিক্সড করা আছে। তারপর দেখেন টপসটা, ওয়াও, টপসটা তো একদম মাথা নষ্ট একটা ডিজাইন। দেখেন এতগুলো, এত পরিমাণ ক্রিস্টাল কিন্তু এখানে অ্যাড করা। দেখেন ক্রিস্টালগুলো দেখেন, যখন এই যে দেখেন, দেখছেন কত সুন্দর লাগতেছে ক্রিস্টালগুলো। ওকে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, হাতার ডিজাইনটাও খুবই নাইস, অফ শোল্ডার করা, বাট আপনারা চাইলে হাতাও অ্যাড করতে পারবেন।
অফ শোল্ডার হাতা, এই যে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড় দেওয়া থাকবে। ওকে, সো এটার সাথে কোনো প্রকার দোপাট্টা পাচ্ছেন না, because এটার কিন্তু দোপাট্টা অ্যাড করা, শাড়ির আঁচলের মতো অ্যাড করা।
দুপাট্টা আছে।
<laughs> ঠিক আছে, তো প্রাইস কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 16,500।
এই ডিজাইনটার প্রাইস কিন্তু থাকবে 16,500 টাকা। এটা কিন্তু আপনারা চাইলে যারা ব্রাইড আছেন তারাও ইউজ করতে পারবেন। বিয়ের কোণের জন্য এই লেহেঙ্গাটা চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন, কারণ ওইরকমই একটা স্টাইলিশ আর গর্জিয়াস একটা লেহেঙ্গা। ওকে, সো আজকে কিন্তু আপনাদেরকে মোটামুটি অনেকগুলো কালেকশন আমরা দেখালাম, এইরকম আরও অনেক কালেকশন এসেছে। এই যে যেমন দেখেন এই ল্যাভেন্ডারটা তো আজকে দেখানো হয়নি, আজকে দেখাবো না, কিছু থাক। পর এখানে পিঙ্ক কালার আছে, নিচের এই ডিজাইনটা মারাত্মক গর্জিয়াস। সো এই কালেকশনগুলো কিন্তু দেখাবো, ফেয়ার টাচের সঙ্গেই থাকতে হবে। সবাই ফেয়ার টাচ পেজটাকে ফলো করে রাখেন আর আমাদের দোকানে চলে আসবেন। আমি বর্তমানে যে শোরুমে আছি ওই শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু দিয়ে দিই, যেন আপনাদের আসতে সুবিধা হয়। সবাই ভিজিটিং কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। সবাই যারা এই টাইপের সেলিব্রিটি কালেকশন কম প্রাইসে কিনতে চান তারা আমাদের ফেয়ার টাচে চলে আসবেন। আমি যে প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে বিশের নিচে দেখালাম এগুলো কিন্তু মিনিমাম অন্যান্য ব্র্যান্ডে 30,000 প্লাস, মানে 30,000 টাকা প্লাস প্রাইসে এগুলো সেল করা হয়। ওকে, সো বেশি আর বড় করবো না আজকালকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।